আমার কেন জানি মনে হয় আমাকে কেউ কিছু করেছে, কারণ মাঝে মধ্যে আমার ঘরে থাকা অবস্থায় আমার মাথা এবং চোখ কেমন জানি মনে হয়। আমার ঘরের ভেতর আমার ঘরের ভেতর ভারী হয়ে থাকে। এতে আমার করণীয় কি জানতে পারি? বাচ্চারাও আমাকে বাচ্চারাও অনেক কান্নাকাটি করে। দেখুন, বর্তমানে কোরআন তেলাওয়াত ঘর বাড়ি থেকে, বাসা বাড়ি থেকে উঠে গেছে, সকাল সন্ধ্যার আমল উঠে গেছে। মিউজিক আমরা চাইলেও ইচ্ছাকৃত অনেকে শুনে, আর অনেকে ইচ্ছাকৃত শুনে না, ইচ্ছা ছাড়া শুনে, মোবাইল ফোনের রিংটোনে শুনে, রাস্তাঘাটে শুনে। এগুলো শুনতে শুনতে হারাম করতে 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 মানুষের স্পিরিচুয়াল পাওয়ার কমে যায়, আধ্যাত্মিক শক্তি, রুহানি শক্তি কমে যায়। এর ফলশ্রুতিতে শয়তানের উপদ্রব, জিন্নাতের উপদ্রব এগুলো অনেক বেশি বেড়ে যায়। তখন মানুষ নিজেকে আর সঠিক পথে আনতে পারে না।